আজ না তোমাদের সাথে একটা মজার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। মজার কেন বলছি সেটা জানতে হলে কিন্তু প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখো, এই রিকোয়েস্টটা আগেই করে রাখলাম। আমরা চারজন মিলে একটা কাজের জন্য একটু বেরিয়েছিলাম। তা যখন 12টা বেজে গেছে তখন না পেটে আস্তে আস্তে করে টান ধরতে শুরু করেছে। স্বাভাবিক, আমরা সবাই চিন্তা করতে শুরু করেছি কোথায় খাওয়া যায়। তখন আমাদের মধ্যেই একজন বলল এই জায়গাটার কথা, জায়গাটাও নাকি সুন্দর আর খাবারটাও নাকি অপূর্ব। তাই আর তো কোনো কথাই হতে পারে না, আমরা সঙ্গে সঙ্গে ডিসিশন নিলাম যে ওখানেই খেতে হবে। বেলা তখন 12টা 10-15 হয়েছে, আমরা পৌঁছে যাই। এখানে নাকি কদিন আগেই পিঠে পুলি উৎসব হয়েছিল, তাই যে সাজগোজগুলো সেগুলো এখনও রয়ে গেছে। ঢুকতে গিয়েই ঢোকার মুখে দেখলাম একটা মাটির বাড়ি টাইপের করা। প্রথমে ভেবেছিলাম ওর ভেতরেও হয়তো খাবার জায়গা আছে, কিন্তু পরে বুঝলাম ওটা খুব সুন্দর করে শুধু সাজানো, ভেতরে ঢোকার ব্যবস্থা নেই। আর বাইরে এরকমভাবে কেউ গয়নাগাটি, কেউ জামা কাপড় এগুলো নিয়ে বসেছেন বিক্রি করার জন্য। সবাই সোজা রেস্টুরেন্টে ঢুকে গেল, কিন্তু আমি বললাম যে একটু বাইরেটা ঘুরে নিই। প্রচণ্ড রোদের তেজনেই একটা কাঁচা মিঠে রোদ বেশ আরামদায়ক। আর বাইরে বিশাল বড় বাগান, বিশাল এলাকা, চেয়ার টেবিল পাতা, মনেই হচ্ছিল আগের দিন হয়তো কোনো অনুষ্ঠান হয়ে গেছে। যেটুকু বুঝলাম তাতে বিয়ে বাড়ি পারপাসে হোক বা অন্য কোনো কারণে এই জায়গাটা কিন্তু ভাড়া দেওয়া হয়। বাগানটা ভালোভাবে ঘুরে নিয়ে আমিও চললাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টের মেন গেট দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে বাঁ হাতে দেখলাম একটা ছোট রেস্টুরেন্ট, যেটা একটা ক্যাফের আদলে সাজানো। বাইরে থেকে ক্লোজ লেখাই রয়েছে। বুঝলাম ভেতরে না কোনো স্টাফদের মিটিং চলছে। আর উপরে দেখলাম একটা নামও লেখা। বুঝলাম যে এখানে যে চারটে ক্যাটাগরির রেস্টুরেন্ট রয়েছে সেগুলোর এক একটার এক এক রকম নাম, আর সাজানোগুলো এক একটা এক এক ধরনের। আমরা যে রেস্টুরেন্টটায় খাবো বলে গেছিলাম সেটা তখনও ওপেন হয়নি। তবে আমরা রিকোয়েস্ট করাতে ওনারা বললেন যে আমরা বসতে পারি, কারণ আমাদের ওখানে যাওয়ার যে উদ্দেশ্য, যে অ্যাট্রাকশন, সেটা ওইটাতেই পাওয়া যাবে। ভেতরে ঢোকার পর সব জায়গাগুলো ভালোভাবে দেখলাম, আর সবগুলোই খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে যারা সার্ভ করছেন, যারা কাজ করছেন, বেশিরভাগই হচ্ছেন মহিলা। আর শুধু মহিলা বলে ভালো লেগেছে তা নয়, যেটা বুঝলাম এনারা গ্রামের মহিলা, গ্রামের সাধারণ বাড়ির সাধারণ ঘরের বউ।
যারা হয়তো কোনো বড় বড় হোটেল ম্যানেজমেন্ট কলেজ থেকে পাশ করে আসেননি, শিখে আসেননি, এনাদের দিয়েই এখানে সার্ভ করানো হচ্ছে, কাজ করানো হচ্ছে, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ইউনিক লেগেছে। আমি যখন রেস্টুরেন্টগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ততক্ষণে আমার সঙ্গী সাথীরা মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিতে শুরু করে দিয়েছে, কারণ খিদে কিন্তু প্রচণ্ড পেয়ে গেছিল। এবার আসি আসল জিনিসটার কথায়, যেটার জন্য আমরা ওইখানে গিয়েছিলাম বা যেটার ইন্টারেস্টটা আমার সবচেয়ে বেশি ছিল, কারণ কোথাও আমি এটা দেখিনি। এই এক্সপিরিয়েন্সটা আমার লাইফে কিন্তু প্রথম। হয়তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই জিনিসটা দেখেছেন, তারা বুঝবেন। আবার অনেকে আমার মতো আছেন যারা এটা কোনোদিন এক্সপিরিয়েন্স করেননি, তাদেরও কিন্তু বেশ মজাই লাগবে। এটা হচ্ছে রোবট, রোবট এসে যে অর্ডারগুলো আমরা দিয়েছি সেই খাবারগুলো এখানে নিয়ে আসছে, আর তারপরে যারা আছেন কাজের জন্য তারা আমাদের টেবিলে ওগুলো সাজিয়ে দিচ্ছেন। আমার কাছে না এটা ভীষণ মজার লেগেছে, মানে খাবারের থেকেও বেশি মজার জিনিস আমার এটাই লেগেছে। বাইরে গেলে কোথাও আমি সাধারণত বাঙালি খাবার খেতে চাই না, কারণ বাড়িতেই তো মা টেস্টি টেস্টি বাঙালি খাবার রান্না করে দেয়। তাও এখানে যখন বাঙালি খাবারগুলো খেলাম, মনে হলো যারা রান্না করছেন তারাও মন প্রাণ ঢেলে রান্নাগুলো করেছেন। বাড়ি ফেরার পথে ভেবেছিলাম ডিনারটাও এখানেই সেরে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। তাই মনে অনেক আশা নিয়ে ফিরলাম, আর কর্তামশাইকেও বলেই ফিরেছি আবার কিন্তু এখানে নিয়ে যেতে হবে, সেটা ডিনারের জন্য হোক বা লাঞ্চের জন্য।